চোখ বন্ধ করেন। বিসমিল্লাহ আকবার। হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপর উপস্থিত হন। হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপর উপস্থিত হন। হজরতগণ আপনারা এই রোগীর হাতের উপর উপস্থিত হন। উপস্থিত হয়ে থাকলে হাতকে নিচের দিকে নামায় দেন। দেখেন ইজিতে হলো। আচ্ছা হজরতগণ ঠিক আছে, আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার হাত স্বাভাবিক রাখেন। আপনাদেরকে ধন্যবাদ আমারটাকে সাড়া দেওয়ার জন্য। তো আপনারা এখন যেই জিনিসটি দেখবেন, এই পাশে একজন রুগী বসা আছে, যে নাম হচ্ছে মাইমুনা। তো ওনাকে দেখেন তো ওনার যে কাজ সমস্যাগুলো ছিল ওগুলো কাটা হয়েছে। আমাদের কিছু জিন্নাত দিয়ে কাজ করেছি। এখনও কোনো সমস্যা আছে কিনা যদি থেকে থাকে হাত উপর দিকে ওঠায় আমাদেরকে জানান, আর না থাকলে নিচের দিকে নামায় দেন। নাই, ঠিক আছে, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা নিচের দিকে নামিয়েছেন। তো এখন যে রুগীর হাতের উপর আপনাদেরকে উপস্থিত করা হয়েছে, এই রুগীকে একটু চেক দেন। এই রুগীর শরীরে যে জিন্নাতটা বন্দি ছিল সেটাকে আমরা জবে করে দিয়েছি। এছাড়াও আরও কিছু জিন্নাত ছিল আসার মতো, তাদের বন্দি করা হয়েছে। এছাড়াও কোনো সমস্যা আছে কিনা বর্তমানে সেটা দেখেন, যদি থাকে হাত উপর দিকে উঠে দেন, না থাকলে নিচের দিকে নামায় দেন।
ইশারা দেন।
যে আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে এই রোগীর শরীরে আর কোনো সমস্যা নেই। তো এখন যেটি করবেন, এই রোগীর ছোট মেয়ে না, নাম কি?
ছোট মেয়ে
রাজিয়া।
রাজিয়া,
রাজিয়া, হাফেজা রাজিয়া না?
হাফেজা, হ্যাঁ হাফেজা।
ওনার মেয়ের দেখেন একটু অসুস্থতা, সেটা বাড়িতে আছে। তো ওনার নামের মেয়েকে নামের উপরে আপনার একটু চেক দিয়ে দেন, কোনো জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা। যদি থেকে থাকে হাত উপর দিকে উঠায় দেন, না থাকলে হাত নিচের দিকে নামায় দেন।
নাই।
যে হজরতগণ আমরা বুঝতে পারছি নাই, সমস্যা নাই, ঠিক আছে। হাত আপনারা একটু উপর দিকে উঠায় রাখেন, হাতকে একটু উপর দিকে উঠায় রাখেন, এই রোগীর হাতকে একটু উপর দিকে উঠান, আর একটু উঠান, ঠিক আছে, শুক্রিয়া, এখানে রাখেন। তো এই রোগীর হাজব্যান্ডকে একটু দেখেন, পিছনে বসা আছে, ওনার মাথায় মাঝে মধ্যে হঠাৎ করে একটু ব্যথা করে, গরম হয়ে যায় হঠাৎ হঠাৎ, এটা সবসময় হয় না।
গরম
তো আপনারা দেখেন তো ওনার কোনো জিন জাদুর কোনো এফেক্ট আছে কিনা, কোনো ক্ষতি আছে কিনা। যদি থেকে থাকে হাত উপর দিকে উঠায় দেন, না থাকলে হাত নিচের দিকে নামায় দেন। সমস্যা আছে,
সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা থাকাটাই স্বাভাবিক, যেহেতু ওনার স্ত্রী দীর্ঘদিন সমস্যায় ছিলেন, জিন দ্বারা আক্রান্ত ছিলেন। তো ওনার যে সমস্যাগুলো আছে ওগুলো আপনারা কেটে দেন। কাটা শেষ হলে, এ টু জেড শেষ হলে হাত নিচের দিকে নামায় আমাদেরকে জানাবেন। ওইবার থাকেন, নড়েন না।
কাটা শেষ হলে আপনার হাতটা নিচের দিকে নামাই দেন রোগীর। নামতেছে। ঠিক আছে হজরতগণ, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে আপনারা কাজটি সম্পন্ন করেছেন, শুক্রিয়া। হাত এখানে রাখেন, আর নিচে নামার দরকার নেই।